সুপ্রভাত বন্ধুরা। তো সকাল সকাল স্নান করে ফেলেছি। রোজই এখন এই গরমের জন্য 10টা থেকে 10:30টার মধ্যে স্নান করে 11টার মধ্যে পুজো করে ফেলি। দেখো আজকে একদম সাদা টগর ফুল দিয়ে পুজো দিয়েছি, আজকে কোনো রঙিন ফুল দিয়ে পুজো দিইনি। তারপর ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এবার হয়তো ভাবছো ব্রেকফাস্টে ভাত? হ্যাঁ, আজকে ইচ্ছা হলো গরম গরম ব্রেকফাস্টেই ভাত খাবো। আর লাউ শাকের তরকারি হয়েছে আলু বড়ি দিয়ে, আর এখানে হয়েছে ডাল, এটা হচ্ছে মটর ডাল ইঁচড় দিয়ে। সকাল সকালই গরমের মধ্যে রান্না হয়ে যাচ্ছে, কারণ দুপুরের জন্য আর রান্না করা হচ্ছে না, দুপুরের রান্নাটা সকালে একবারে সেরে ফেলা হচ্ছে। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো শুক্রবার। কাল সারা রাত ঘুম হয়নি জানো। প্রথমত প্রচণ্ড গরম, দ্বিতীয়ত কারেন্ট ছিল না প্রায় 2 ঘন্টা। কারেন্ট এসছে ভোর 4টের সময়। তারপরে যেহেতু মশার জন্য মশারি টাঙানো থাকে, মশারির মধ্যে ভেতর দিয়ে হাওয়াও ঢুকতে চায় না। আর তারপরে আর এসি চালাইনি 4টের সময়, একদম 5টা বেজেছে। তোদের দাদাভাই মশারি টশারি খুলে দিয়েছে, পুরো ডাইরেক্ট ফ্যানের হাওয়া পেয়েছি, তারপরে ঘুমিয়েছি। সারা রাত এক ফোঁটা ঘুমাইনি, একটা চোখের পাতা এক করতে পারিনি। তো তারপর ঘুম থেকে উঠেছি, দেরি করেই উঠেছি। উঠে তো তারপরে সকালে আজকে না, কালকে রাতে ওই রুটি বললাম না করেছি, তারপরে রাতে আর রুটি খাইনি, শরীরটা খারাপ লাগছিলো ভীষণ। রুটি তরকারি করেছি, তোমাদের দাদাভাই খেয়েছিল। তো আমি যেহেতু গতকাল রাতে কিছু খাইনি, তাই সকাল সকাল আজকে গরম গরম ভাত করা হয়েছিল। কারণ এখন না রান্না বান্নাটা না সকালেই সেরে ফেলা হয়, কারণ এই দুপুরবেলায় গরমের মধ্যে রান্না করাটা মানে শাস্তির ব্যাপার একটা। তো সকাল সকাল লাউ শাকের তরকারি হয়েছিল, লাউ শাকের তরকারি দিয়েই অল্প কটা ভাত খেয়েছি। আর ডাল রান্না হয়েছিল, মটর ডাল ইঁচড় দিয়ে। তো এটা রয়েছে, ওইটা দুপুরবেলা খাওয়া হবে। তবে আমি আজকে দুপুরবেলা ভাতটা স্কিপ করছি, একটা দারুণ খাবার খেতে চলেছি, বলতে পারো গরমের একদম আইডিয়াল খাবার। তো অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে একটু বেরিয়েছে এই রোদের মধ্যে। তো আমি কি করলাম, এতক্ষণে স্নানটা করে পুজোটা সেরে নিলাম। আমি চেষ্টা করি 10:30 11টার মধ্যে স্নানটা করে নিতে। দেখো কীরকম ঘামছি, যেহেতু তোমাদের সাথে একটু ওই ফ্যানটা অফ করে কথা বলছি সেজন্য। প্রচণ্ড গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে, তোমরা সাবধানে থাকো, বেশি বেশি করে মানে বাড়িতে থাকো, বাইরে বেরিও না দরকার না পড়লে। আর চেষ্টা করো একটু শরবত এসব জাতীয় খাবার খেতে। আমি তো রোজ ডাব খাচ্ছি, তারপরে দই খাচ্ছি, এইভাবেই কাটাচ্ছি। শরীরটা যেহেতু ভালো থাকে না, মাঝে মাঝে খারাপ হয়ে যায়। তো চলো আজকে দিনটা এভাবেই শুরু করলাম, সাথে থাকো, ভালো লাগবে।
আজকে দুপুরে স্পেশাল লাঞ্চ হলো, দেখতেই পাচ্ছ কাঁধে কাঁধে জিভে জল চলে আসছে বলো। এখানে রয়েছে খই, চিড়ে, মুরকি, আম আর দই। এটা আমাদের জামাই ষষ্ঠীর সময় আমাদের দিদা সবাইকে দিত খেতে, তো আজকে এটাই খেতে ইচ্ছা করলো, দুপুরে আর ভাত খেতে ইচ্ছা করছে না, তো চলো এটা দিয়ে মেখেই খাই।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো শুয়ে পড়েছিলাম এসিতে, বিকালে উঠে তারপরে একটু টিভি টিভি দেখছিলাম, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে একটু ছানা খেলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তারপর শরীরটা একটু খারাপ হয়েছিল, তো এখন একটু ঠিক আছি। যা গরম পড়েছে, ঘেমে যাচ্ছি, দেখে বুঝতেই পারছো রান্নাঘরে কেমন ঘামছি। আসলে একটু রান্না করলাম, রাতে তো খেতে হবে, তো সেই জন্য করলাম। তো চলো দেখাচ্ছি কি রান্না করেছি। এখানে রান্না করেছি হলো গরম গরম নরম নরম রুটি, একদম নরম, এই দেখো একদম নরম। তো আমি মানে এরকম নরম রুটি ভীষণ পছন্দ করি, তো সেই জন্য নরম রুটি বানিয়েছি। আর এই মাত্র করলাম হলো তরকারি। তরকারি বলতে গেলে এই যে ফুলকপি আলু দিয়ে একটা গা মাখা মাখা করে একটা তরকারি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। কালারটা কেমন হয়েছে বলো? পুরোটাই টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, খুব বেশি মশলা দিইনি, গরমে তো ভাল লাগে না।